সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আগেও আমার ভিডিওগুলো দেখেছেন, আশা করি আজকে যে ভিডিওটি, এটি আরও একটি চমকপ্রদ ভিডিও। আজকে ভিডিওটি দেখলে আপনি ল.সা.গু নিয়ে আশা করি আর কোনো সমস্যা থাকবে না। আর আলোচনার প্রথমে আমি বলতে চাই, আমি আজকে তিনটি নিয়মে ল.সা.গু দেখিয়ে দেব, যাতে আপনি সহজে এই তিনটি নিয়মের মধ্যে যেটিকে খুব সহজ মনে হয় আপনি এটি করবেন। আর আশা করি এমনভাবে বলবো আপনার ল.সা.গু নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আর আমি আমার ভিডিওতে বরাবর একই কথাই বলি, যে প্রতিটি ভিডিওতে একই কথা বলি যে আপনি যে কোনো ভিডিও যখন দেখবেন, প্রথম থেকে যদি শেষ পর্যন্ত না দেখেন, আপনি আসলে কি বলা হয়েছে তা আসলে বুঝবেন না। তো সুতরাং সবার যে যে আমার ভিডিও দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনি ভালো কিছু পাবেন, অর্থাৎ আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তো এখন আমি সরাসরি ভিডিও ক্লাসে চলে যাচ্ছি। আজকের টপিকের নাম ল.সা.গু। তো প্রথম আমরা ল.সা.গু বলতে কি বোঝায় একটু দেখে নিই। ল.সা.গু বলতে বোঝায় লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখন এখানে যে গুণিতক লেখাটা আছে, গুণিতক খুব গুরুত্বপূর্ণ একটি কথা, যে ল.সা.গু নির্ণয় করতে হলে আপনাকে অবশ্যই গুণিতক বুঝতে হবে। আর আরেকটু কথা বলতে, গুণিতক শব্দের সংক্ষিপ্ত নাম হলো নামতা। অর্থাৎ আমরা কোনো কিছু যদি গুণিতক বলি, ওই সংখ্যাটির নামতা বোঝাবে। এখন আমরা 2, 4, 8 এর ল.সা.গু নির্ণয় করব। তো এখন যে নিয়মে করব এটিকে বলে সাধারণ গুণিতকের নিয়মে ল.সা.গু করা। এখন তাহলে 2 এর গুণিতকগুলো যদি আমি নিই, 2 এর গুণিতক বলতে মানে 2 এর নামতা, যেমন 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 10 দুগুণে 20, 11 দুগুণে 22, 12 দুগুণে 24। এভাবে করে আসলে গুণিতক হচ্ছে অসীম, যার শেষ নেই। আপনি যত একটি সংখ্যা দ্বারা, মানে একটি পূর্ণ সংখ্যা দ্বারা যত 2কে গুণ করবেন, তত একটি একটি গুণিতক বের হবে। আর আমার গুণিতক নিয়ে আমার ভিডিও ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। আশা করি আপনি গুণিতক যদি কোনো সমস্যা থাকে বা গুণিতক নিয়ে যদি আপনি না বুঝেন, তাহলে আমি অনুরোধ করবো আপনি গুণিতক যদি অধ্যায়টি দেখেন তাহলে বা ভিডিওটি দেখেন, তাহলে আপনি অবশ্যই গুণিতক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এবারে 4 যদি আমরা গুণিতক নিই, 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, এভাবে 32, 36, 40, 44, এবার ডট ডট, মানে আরও আছে। আপনি 4কে যত একটি পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করবেন তত একটি একটি করে গুণিতক বের হবে।
এরপরে 8-এরও সেমভাবে নিয়েছি, 8, 16, 24, 32, 40, 48, 56, 64, 72, এরপরে 80, ডট ডট, অর্থাৎ আরও বারবার 8কে যত একটি সংখ্যা দ্বারা গুণ করবে তত একটি একটি করে গুণিতক বের হবে। তাহলে আমরা 2, 4 এবং 8-এর এখানে গুণিতকগুলো লিখেছি। এখন এই তিনটি লাইন মানে তিনটি লাইনে কোন কোন গুণিতকগুলো মিলে আমরা ওগুলো নেব। যেমন এখানে যদি 2 নিই, এখানে 2 নাই, তাহলে আমরা 2 নিতে পারবো না। এখানে 4 আছে, এখানেও 4 আছে, কিন্তু এখানে 4 নেই, তাই আমরা নিতে পারবো না। কিন্তু এখানে 8 আছে, এখানেও 8 আছে, এখানেও 8 আছে, তাহলে আমরা তিনোটা লাইনে মিলবে এমন সংখ্যা নেব, মানে এমন গুণিতক নেব। তাহলে আমরা গুণিতক এখানে 8 মিলছে। এরপর এখানে গুণিতক আছে 10, 10 এখানে নেই, তাহলে নেব না। এরপরে 12 আছে, 12 এখানে আছে, এখানে আছে, এখানে নেই, তাহলে নেব না। এরপর আছে 14, 14 এখানে আছে, এখানে নেই, তাহলে নেব না। এরপর আছে 16, 16 আমাদের এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তাহলে আমরা এরপরে নিতে পারি 16। এরপরে 16-র পরে 18 এখানে নেই, 20 এখানে আছে, এখানে নেই। আমি আগেই বলছি দুই জায়গায় বা দুটি লাইনে হলে হবে না, তিনটি লাইনে থাকতে হবে, এমন সংখ্যা নিতে হবে। তাহলে পরবর্তীতে আছে 24, 24 এই লাইনেও আছে, এই লাইনে আছে এবং এই লাইনে আছে, তাহলে আমরা তিনটি 24 থেকে একটি 24 নেব, ডট ডট। মানে ইচ্ছে করলে আমি যত এদিকে আমার কাগজ যতটুকু পরিমাণ ততটুকু পরিমাণ নিয়েছি, ইচ্ছে করলে আপনি দুইকে আরও সংখ্যা দ্বারা যদি গুণ করেন গুণিতক আরও বের হবে এবং আরও সামনে গেলে আপনি গুণিতক মিলবে। যেমন 32 এখানে মিলছে, এখানে মিলছে, এখানে আপনি গুণ করলে যেহেতু জোড় সংখ্যা এখানে 32 মিলবে, তাহলে আপনি আরও নিতে পারবেন। এখন আরও নেওয়া যায় ঠিক আছে, কিন্তু আমরা এই তিনটি নিয়েও লসাগু বের করতে পারবো। আচ্ছা, এখন লসাগু বলতে কী বুঝেছে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা এখানে তিনটি গুণিতক পেয়েছি। এখন তিনটি গুণিতকের মধ্যে লঘিষ্ঠ, লঘিষ্ঠ অর্থ কি? ছোট। তাহলে লঘিষ্ঠ বলতে যদি ছোট বোঝায় তাহলে এখানে 8, 16, 24-এর মধ্যে সবচেয়ে মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাহলে ছোট সাধারণ গুণিতক, তাহলে ছোট সাধারণ গুণিতক কোনটা? 8, কারণ 24 বড় আর এখানে সবচেয়ে ছোট হয়েছে 8। তাহলে আমরা বলতে পারি 2, 4, 8 এর ল.সা.গু সমান সমান 8, কারণ লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো 8। এরপরে আমরা 2, 4, 8-এর যদি আরও একটি নিয়মে আমরা যদি লসাগু করি তাহলে কীভাবে দেখা দাঁড়ায়? তাহলে 2, 4, 8-এর লসাগু এভাবে আমরা দাগ দিব। তাহলে 2, 4, 8-এর সবচেয়ে কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়? তিনটা সংখ্যাতে ভাগ যায় এমন সংখ্যা আমরা ভাগ করব। তো প্রথম যদি 1 দিয়ে ভাগ করি, 1 দিয়ে ভাগ করে তিনটিতে যায় একই রকম সংখ্যা থাকবে, তাহলে আমরা 1 দিয়ে দেবো না। 2 দিয়ে যদি দিই তাহলে আমরা 2 1 2 1 যায়, 2 দুগুণে 4 আর 4 দুগুণে 8। তবে আপনি এমন সংখ্যা নেবেন যাতে কমপক্ষে দুটি সংখ্যাতে ভাগ যায়। যেমন এখন আমরা আবার নেব, এক দিয়ে আগে বলছে এক দিয়ে নেওয়া যাবে না, এখন আমাদের দুই দিয়ে নিই, এখানে এক যেভাবে সেভাবে থাকবে। দুইয়ে মানে দুইয়ে ভাগ করা যায় দুই একে দুই, চারে ভাগ করা যায় দুই দুগুণে চার। তাহলে আমরা এখন বাইরে এইগুলোকে আমরা নিয়ে গুণ করলে 2 4 8 লসাগু বের হতে পারবো। তাহলে এখানে হচ্ছে 2, এখানে 2, এখানেও 2, একটি দুইটি তিনটি। এক নিলেও হয় না নিলেও হয়, কোনো সমস্যা নেই। তো সুতরাং এক না নেওয়াই ভালো। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে হলো 2 4 8 এর লসাগু সমান সমান হলো 8। আচ্ছা, এই গেল দ্বিতীয় নিয়ম। এরপর আমরা আবার এই তৃতীয় নিয়ম আরেকটি করব। এখন দুইয়ের আমরা এবার যেভাবে লসাগু আমরা বের করেছি, মানে গুণিত মানে গুণনীয়কগুলো বের করেছি, আমরা এখানেও এর গুণিতক বের করব। যেমন দুইয়ের মৌলিক পদ্ধতিতে দুই দিয়ে করলে দুই একে দুই, চারের করলে দুই, দুই দুগুণে চার, আর আটের করলে দুই, চার দুগুণে আট, দুই, দুই দুগুণে চার। আমরা এভাবে মৌলিক উৎপাদকগুলো বের করব। তাহলে এখানে আসে 1 আর 2, এখানে আসে 2 আর 2, এখানে আসে 2 তিনটি, এখানে নিলাম 2 আর 1, এখানে নিলাম 2 2, এখানে দিলাম 2 তিনটি, একটি দুটি তিনটি। তাহলে এবার আমরা এখান থেকে উভয় মানে তিন এভাবে এখানে যেরকম আমরা গুণিতক নিয়েছি তিন লাইনে মিলছে যেগুলো এগুলো এরকম, আর এখানে আমরা এখানে 2 2 2 তিন সারিতে যেটি মিললে তিনটির মধ্যে একটি, এরপরে বাকি আছে আরও এই দুই সারিতে দুইটি, তাহলে এই দুইটির মধ্যে একটি আর বাকি থাকে একটি, এই একটি আমরা নিতে হবে। তাহলে আমরা গুণ করলে 2 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে দাঁড়ায় 2 4 8 এর লসাগু সমান সমান হলো 8। তাহলে আমরা তিনটি নিয়মে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে তিনটি নিয়মে কিভাবে লসাগু করা যায়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি তাকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।